তোমরা যারা প্রেম করেছো করেছ জুয়া খেলেছ এই বয়সে বিয়ার খেয়েছো মদ খেয়েছো তোমরা যারা বাবা মায়ের সাথে ঝগড়া ঝাটি ইভেন মারামারি গায়ে হাত তুলেছ তোমরা যারা বাপ মায়ের অবাধ্য হয়ে বেকার তাদের ঘাড়ের উপর বসে বসে তাদের উপরে জুলুম করতেছ অত্যাচার করতেছ তোমরা যারা বাবা মাকে না বলেই বিয়ে করে ফেলতেছ ধর্মের নামে ধার্মিক মেয়েকে নিয়ে পালাই যাচ্ছ তোমরা যারা অন্যায় অপরাধে ডুবে আছো লাগার চিল্লা তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না ইন্না আল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ তিনি তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করবেন মনে রাখবা আমার دینی ভাইরা আল্লাহ সুবহান ওয়া যদি তোমাকে 5 কোটি বছর হায়াত দেয় আর এই পৃথিবীতে যত অন্যায় অপরাধ যার নাম তুমি শুনুনি যা তুমি কাউকে করতে দেখোনি যার কোনো হিস্ট্রি ইতিহাস নাই অথবা ভবিষ্যতে সম্ভাবনা নাই তোমাকে যদি এই ধরনের অন্যায় করার জ্ঞান আল্লাহ দিয়ে দেয় তুমি যদি পাঁচ হাজার কোটি বছর হায়াত পাও আর পাঁচ হাজার কোটি বছর পৃথিবীর যত অন্যায় আছে সমস্ত অন্যায় করো মনে রাখবা তোমার রবের সামনে তুমি এমন কোনো অন্যায় উপস্থিত করতে পারবে না যেটা তিনি ক্ষমা করতে অক্ষম যেটা তিনি ক্ষমা করতে অক্ষম ল্যা চাপনা ছুমে রশমেচিল্লা রবের দয়া থেকে নিরাশ হয় না তুমি কি এমন অপরাধ করবা তোমাকে আল্লাহ কতটুকু অপরাধের জ্ঞান দিয়েছে তোমার আর আমার বর্তমান অপরান্ত টাকা পয়সা ইনকাম নিয়ে সুদ খাওয়া ঘুষ খাওয়া মারামারি করা অবৈধ দখলদারি করা আয় উপার্জন করা যে কোনো মূল্যে পয়সা হওয়া তোমার আর আমার বর্তমান অপরাধ তো আদায় না করা সলাত বিমুখী তোমার আমার আর অপরাধ জেনা মেয়েদের সাথে ঘুরা ফেরার ইচ্ছা এই বিশেষ কয়েকটা অপরাধ ছাড়া তোমার কি অপরাধ আছে বলো যে আল্লাহ ক্ষমা করতে পারবে না তুমি কেন নিজেকে এত ছোট মনে করছো তুমি তুমি কেন সামনে আসতে লজ্জা পেও না তুমি লজ্জা পেও না দিন তুমি জমিন থেকে আকাশ সমান যদি তোমার গুনাহ থাকে তুমি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় তুমি যদি আল্লাহর কাছে ক্ষমার জন্য যাও আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার জন্য ক্ষমা নিয়ে আসবে তোমার সামনে তুমি শুধু শিরিক করিও না লা তুষরিক বিল্লা লা তুষরিক বিল্লাহ ইনাশ-শিরকা লা যুলমুন আযিম تدরি ও মা হুয়া তুমি জানো শিরক কি তোমাকে আমি কিভাবে বলি তোমাকে মাছ ভান্ডার কথা বললে তুমি রাগ করো তোমাকে চর্মহার কথা বললে তুমি রাগ করো তোমাকে আট রশের কথা বললে তুমি রাগ করো বলো তো তোমার বৌয়ের বিছানায় তোমার বউ আপন মামাতো ভাই তোমার বিয়ে হয়েছে দু বছর না 20 বছর হয়ে গেছে তোমার বউ আর তোমার মামা মামাতো ভাই একলা বিছানায় আছে তুমি সহ্য করবা তুমি সহ্য করবা তোমার তোমার সামনে এটা ছেলে নিয়ে শুয়ে আছে কাজ করতেছে না তুমি সহ্য করবা তোমার যদি এতটুকু গেরত থাকে তোমার যদি এতটুকু ইজ্জত থাকে তোমার বয়স পঁয়ষট্টি তোমার বউয়ের বয়স পঞ্চান্ন বিছানায় তোমার বউয়ের সাথে অন্য পুরুষকে দেখে যদি তোমার এত গা জলে আটটা বাচ্চা দিয়েছে মহিলা তোমাকে এক একটা বাচ্চা ডাক্তার ইঞ্জিনিয়ার এক একটা বাচ্চা বড় আলে মোলামায় বড় নিয়ামতে সে তোমাকে সহযোগিতা করেছে পঁয়ষট্টি পঞ্চান্ন বছর বয়সে তোমার বউয়ের বিছানা অন্য কাগজ তুমি সহ্য করবা আর তোমাকে আমি মাইস ভান্ডার আটরসি ফুরফুরা অলিপ তিলিপ গাঁজাখুরি বদমাসা কাউসা ঘোড়াশা নিয়ে বললে তুমি রাগ করো তুমি মনে করো আমি অহংকার করেছি না আমার কি দরকার আছে বলো মনে রাখবা শ্রদ্ধা এই বাদত হিসাবে শ্রদ্ধাকার এই বাদত হিসাবে ভক্তিকার যিনি আমাদের আমরা যদি ভক্তি না করি আমাদের ক্ষতি করতে পারে উনিকে আমরা যদি ওনাকে ভক্তি করি আমাদের উপকার করতে পারে উনিকে আমরা যদি ভয় পাই আমাদের কাজে আসবে উনিকে আমরা যদি বেয়াদি করি আমাদের ধ্বংস করবে উনিকে তুমি কার কাছে মাথা নত করছো তুমি কার জন্য তোমার ডাব নারিকেল গরু ছাগল উৎসব